Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার লগনের দিনের part two. আগের দিন তো তোমরা দেখলে মাহিনের পাপার হাতে সুতো বাঁধা হয়েছে, ওর গায়ে হলুদ ছোঁয়ানো হয়েছে। এরপর সেই তত্ত্বগুলোই তো আমার বাড়িতে এসে পৌঁছেছে। তো এখন ওই জিনিসগুলোই সাজানো হয়ে গেছে, কারণ আমার এরপর লগনের মুখ দেখানো হবে এবং তার সাথে সাথে হবে সুতো বাঁধা, গায়ে হলুদ ছোঁয়ানো, সব কিছু। তারই জন্য এদিকে আমি দেখো রেডি হয়ে নিয়েছি। এটা এই শাড়িটা হলো লগনের মুখ দেখানোর জন্য। তো কালকে মানে আর কি ভিডিওতে তোমাদেরকে তো দেখিয়েছি তার আগে আমি কোন শাড়িটা পরেছিলাম, তো এখন এই শাড়িটা পরে মুখ দেখানির অনুষ্ঠান হবে। তো তারই জন্য সমস্ত তত্ত্ব মানে যে কটা লাগবে আর কি মুখ দেখানোর জন্য, সেইগুলো একটা খাঞ্চার মধ্যে সাজিয়ে আমার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, কারণ এরপর হবে ফটোশ্যুট এবং ভিডিও। তো তারই জন্য দেখো আমি জিনিসপত্রগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছি এবং এরপর আমি যাব যেখানে স্টেজ হয়েছে। তোমাদেরকে তো আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির সামনে একটা ছোট করে স্টেজ করা হয়েছে, যেখানে এই লগনের মুখ দেখানো, গায়ে হলুদের অনুষ্ঠান, ক্ষীর খাওয়ানো, এই সমস্ত কিছু হবে। তো তারই জন্য দেখো আমি এরপর বেরিয়ে গেছি সেখানেই যাওয়ার জন্য। আর এদিকে আমাদের বাড়ির পিঁড়েতে বসেছিল আমার খালামারা, কাকিমারা, ফুপুরা সবাই। এদিকে আমার সঙ্গে যাচ্ছে আমার বোনেরা, ভাবিরা সবাই। তো স্টেজে যাওয়া মাত্রই দেখো এদিকে বসে পড়েছি, আর বসার পর এরপর সমস্ত রিচুয়ালস এরপর স্টার্ট হয়ে যাবে। তো তারই জন্য আমার দেওর আর আমার নন্দাই এখানে এসে বসলো, কারণ এই রিচুয়ালসটা যেরকম ছেলেদের তার বৌদিরা করে, আর সেরকমই মেয়েদের হাতেও তাদের দেওররা বেঁধে থাকে। তো সেই জন্য আমার একমাত্র দেওর সে চলে এসেছে আমার হাতে সুতো বাঁধার জন্য। তো ও এরপর এক এক করে আমার দুটো হাতেই সুতো বেঁধে দেবে, আর সুতো বাঁধতে গিয়ে সে কত রকমের হাসি ঠাট্টা, কারণ যতই হোক ওরও এটা ফার্স্ট টাইম, মানে ও এই প্রথম সুতো বাঁধছে, আর আমারও তো ফার্স্ট টাইম, কারণ আমি প্রথম বাঁধাচ্ছি। তো এই জন্যেই আমাদের দুজনারই খুব নার্ভাস লাগছিল আর হাত কাঁপছিল। তাই আমরা একটু কাঁপলেও সবাই পাশ থেকে বেশ ভালোই মজা নিচ্ছিল। আর এরই মধ্যে দেখো ভিডিওটা এমনভাবে এডিট করা হয়েছে যে তোমাদের দাদাভাইয়ের ছবিটা মাঝে মাঝে আবার লাভ আকারে চলে আসছে। আমি যখন ভিডিওটাতে ভয়েস দিচ্ছিলাম আমার এত হাসি পাচ্ছিল যে কি বলবো। এই দেখো এবার আমার দেওর আমার হাতে রুমাল আর কাজল লাতাটা দিয়ে দিচ্ছে। আগের দিন তোমরা দেখলে না যে আমাদের ভাবি মানে ওর বড় ভাবি ওর হাতে রুমাল আর জাতি দিয়েছিল। আমি বলেইছিলাম এরপর আমার হাতে দেওয়া হবে কাজল লাতা আর রুমাল, তো সেটাই দিয়ে দিল। এরপর মিষ্টি খাওয়ানোর পর্ব। সে মিষ্টি খাওয়াতে গিয়ে কি ঝামেলা, পুরোটা বলছে মুখের সামনে ধরে হাসতে পোজ দিতে, আর আমরা হেসেই আলা হয়ে যাচ্ছিলাম। আর দেখো তারপরে আবার বললাম অতটা খাবো না, অল্প করে দাও, তখন আবার অল্প দিল। তারপর ও আমাকে দিয়ে দিচ্ছিল গিফটটা। ও প্রথমে গিফটটা আমার হাতেই দিচ্ছিল, তারপর সকলে বলল যে না, হাতে দেওয়ার থেকে পরিয়ে দেওয়াটা বেস্ট হবে, তো সেই জন্য আবার পরিয়ে দিল।
ওর পর অনেকেই গিফট দিচ্ছিল। এটা হচ্ছে একটা সম্পর্কে কাকা হয়, বাট ওর সম্পর্কে আবার ভাই হচ্ছে। আর তারপরে আমার বড় ভাবি, মানে আমার বড় ভাসুরের স্ত্রী, এবং এটা হচ্ছে আমার খালু শ্বশুর। তো আর এনার জন্য তো ভিডিওর শুরুতেই বললাম যে এটা হচ্ছে আমার একটা নন্দাই। তো যেই খালু শ্বশুরটা তোমরা এক্ষুনি দেখলে না লাল জামা পরে, ওনারই হচ্ছে এটা জামাই। তো তারপরে উনিও আমাকে গিফট দিয়ে দিলেন। আর এটা হলো আমার জায়ের বোন। ওকে আমি গতকালই বলছিলাম যে সামারুন, তুমি আমার বিয়ের সময় কত ছোট ছিলে, তোমার চুলগুলো কত ছোট ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে, দিয়েও হাসছে। তো যাই হোক, দেখো এইভাবে সমস্ত রিচুয়ালস আজকের মতো মানে লগনের দিনের মতো কমপ্লিট। এরপর নতুন রিচুয়াল মানে মেহেন্দি, গায়ে হলুদ সব কিছু তো রয়েইছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। দেখি কতটা কি ভিডিও রয়েছে, চেষ্টা করবো তোমাদের জন্য সব কিছু এডিট করে করে পোস্ট করার। পর আমরা সমস্ত কাজিনসরা মিলে একটা গ্রুপ ছবি তোলা হবে। আর যাই হোক, আমার বিয়ের এই সিরিজটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করে দিও।